500 PIPS PROFIT. গতকালকের ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন, 500 PIPS PROFIT দিয়েছে গতকালকে এখান থেকে মার্কেট, যেখানে আমরা লাইভ চার্ট অ্যানালাইসিসে বলেছিলাম যে এখান থেকে আমরা সেল নিয়েছি এবং মার্কেট এখান থেকে ডাউনে আসতে পারে। চাইলে ভিডিওটা দেখতে পারেন, এখান থেকে প্রায় 500 550 PIPS পর্যন্ত মার্কেট নিচে এসেছে। যদিও ভিডিওটা অনেক লম্বা ছিল, হয়তো অন্যদের মতো গুছিয়ে সুন্দর করে আপনাদেরকে বলতে পারিনি, কিন্তু ডিরেকশনটা কিন্তু আমি যেদিকেই দিয়েছি সেদিকেই কিন্তু মার্কেট এসেছে। সো সেক্ষেত্রে যারা ফলো করেছেন, ভিডিওটা দেখেছেন, তারা 500 550 পিপসের এই মুভটা ক্যাপচার করতে পেরেছেন। সো আজকের এনালাইসিস আমি আপনাদেরকে বলবো, এটা ডেলি চার্ট, আপনার gold এর লাইভ ডেলি চার্ট দেখতে পাচ্ছেন। এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আমাদের মাইন্ড সেট করেছে যে টেকনিক্যালি মার্কেট নিচে আসবে। এই ক্যান্ডেলটা সেটাই কিন্তু বলতেছে, এই যে রেড ক্যান্ডেল যেটা, এটা ইন্ডিকেট করতেছে আমি নিচে যাব। অলরেডি নিচে আসতেছে মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টেকনিক্যালি, কিন্তু সেন্টিমেন্টালি আমরা 1 আওয়ারে যাই। 1 আওয়ারে যাওয়ার পর আমি আশা করছি মার্কেট, আমরা এখন এন্ট্রি নেই নাই। এখানে আপনার একটা হরিজন্টাল লাইন দিয়েছি, এটা মূলত ফিবোনাকি টুলস ড্র করে এই লাইনগুলো আমি দিয়ে রেখেছি আপনাদের ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর সুবিধার্থে। এই হরিজন্টাল লাইন ভেদ করে যদি নিচে এসে রিজেকশন দিয়ে উপরে যাওয়ার চেষ্টা করে, মোমেন্টাম দেখে এখানে একটা বাই করার একটা অপরচুনিটি আছে। যদি কোনো কারণে এটি সাপোর্ট দিতে না পারে, মার্কেট চলে আসবে এখানে এবং এই হরিজন্টাল লাইন ব্রেক করবে এবং এখান থেকে রিজেকশন যদি আসে, মোমেন্টাম যদি আপনারা হাই মোমেন্টাম দেখেন যে এখান থেকে খুব জোরে ব্রেক করে এবং খুব জোরে উপর দিকে চলে আসে, তাহলে এদিক থেকে একটা বাই করার অপরচুনিটি আছে। এছাড়া আর কোনো বাইয়ের কোনো সুযোগ নেই, মার্কেট অনেক নিচে চলে যাবে। এবং যদি এখান থেকে অলরেডি এটা টাচ করেছে মার্কেট, যদি এদিক থেকে আপনি বাই করে প্রফিট করেন, সেক্ষেত্রে মার্কেট উপরে যদি আসে, সেলিং অপরচুনিটিটাও আমি বলে দিই, যদি এদিক থেকে আপনার বাই করে প্রফিট করেন, পরবর্তী যদি মার্কেট উপরে এখানে আসে সেল করতে চান, সেক্ষেত্রে মার্কেট এই হরিজন্টাল লাইন থেকে এই পর্যন্ত, এই হাইয়ের নিচ পর্যন্ত সেল অপরচুনিটি আছে। এদিক থেকে রিজেকশন পেলে আপনারা সেল করতে পারবেন এই হরিজন্টাল লাইন থেকে, কিংবা এর উপরে গিয়ে এই হাইয়ের নিচ থেকে রিজেকশন আসলে আপনারা সেল করতে পারেন। যদি কোনো কারণে হাই ব্রেক করে মার্কেট চলে আসবে এখানে। সো এটা ব্রেক করে এখান থেকে রিজেকশন আসলে, অর্থাৎ এখানে যে লিকুইডিটি আছে সবগুলো নেওয়ার পর এখানে ব্রেক করবে, খুব স্পিডে দেখবেন যে এখান থেকে একটা রিজেকশন দিচ্ছে, তাহলে এখান থেকে আরেকটা সেল অপরচুনিটি আছে। এটা হচ্ছে আজকের দিনের এনালাইসিস। দুইটা বাই অপরচুনিটি এখানে দেওয়া হয়েছে।
আর দুইটা সেল অপরচুনিটি উপর দিকে দেওয়া হয়েছে। আপনারা এগুলো ফলো করে আজকে ট্রেডিং প্ল্যানটা সাজাতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।